নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আজ আমাদের যে আঙিনা বাগানে, সেই আঙিনা বাগানের গাছগুলো আমি দেখাবো। আমার যখন ছাদ বাগানে অনুপদা পরিচর্যা করছিল, কাটায় ছাঁটায় প্লাস যাবতীয় যা খাবার প্রদান, তারপর রিপটিং, তা অনুপদা দুদিন ছাদ বাগানে কাজ করেছিল। তা এদিকে নিচের যে বাগান, মানে আঙিনা বাগান, সে একদিনে কাজ করেছে। তা গাছগুলো দেখুন সব প্রুনিং করে দিয়েছে। এটা একটা রেড বেল, যেটা রেড টেকোমা গাছ, তা এগুলো খুব সুন্দর করে ছেঁটে দিয়েছে। রঙ্গন কিছু কিছু ছেঁটে বেঁধে দিয়েছে সব যাবতীয়। এগুলো সব যে গোলাপ গাছ যেগুলো ছিল আর কি, মানে বিশেষ করে যেগুলো সব দেশি গোলাপ, সেই গোলাপগুলো কিন্তু হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছে। তা গোলাপগুলো কিন্তু সবই হার্ড প্রুনিং করা হয়েছে। দেখুন, এই দেখুন সব কিছু টবের মধ্যে ছিল, টবের নিচ দিয়ে শিকড় গজিয়ে গেছিলো। তা এগুলো কিন্তু সব একে একে ল্যান্টানা যাবতীয় গাছ সব হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছে। এইখানে যে নাক চাপাটা যেটা আমি দেখিয়েছিলাম আমার নিজের হাতে তৈরি, সেটাকেও আমি হালকা করে ছেঁটে দিয়েছিলাম। এটা যে হলুদ রঙ্গনটা, এটা কাটা হয়নি। তা যাবতীয় গাছেই কিন্তু অনুপদা সব pruning, hard pruning, soft pruning কিন্তু করেছে যাবতীয়। এটা নীল জবাটা, তা বাগানের একটা অংশই কিন্তু অনুপদা সব কাটাই ছাঁটাই করেছে। প্লাস সাথে হচ্ছে যাবতীয় বাগানে স্প্রে দিয়েছে, মানে যে পেস্টিসাইড স্প্রে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেদিন আমি বাড়ি না থাকায়, মানে বলে গেছিলাম যে এই সব কাজ করো, তা সেই জন্যে তার যে কাটা, যে অনুপদা যে প্রুনিং করছে বা খাবার প্রদান করছে বা যে পেস্টিসাইড দিচ্ছে, সেগুলো কিন্তু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তা যাই হোক, আমি এখন বলে দিচ্ছি, দেখাচ্ছি। আচ্ছা, যে শাখাগুলো কাটা হয়েছিল বেশ কিছু গোলাপের কাটিংস, প্লাস সাথে হচ্ছে জবার কিছু ডাল, তা অনুপদাই বসিয়ে দিয়েছে অনুপদার মতো করে, জানি না কিভাবে কি করেছে। যাই হোক, ওপরে স্যাপ ফাঙ্গিসাইড দিয়ে যেভাবে যাই হোক অনুপদাকে বলে দেওয়া হয়েছিল, তা দেখা যাক আদৌ হয় কি না এগুলো। তা যাই হোক, এগুলো এখানে কাটিংসগুলো বসানো হয়েছে, দেখা যাক। সবথেকে বড় কথা কি, দেশি গাছের ডাল তো, মানে দেশি এখন ভ্যারাইটিগুলো সব আস্তে আস্তে মানে প্রায় বিদেশির মানে ভিড়ে আর কি হারিয়ে যাচ্ছে। তা সেই জন্যে দেশি বাঁচিয়ে রাখার যে ব্যাপারটা, একটা প্রচুর প্রচুর ফুল দেয়। তা যাবতীয় যে যত রকমের আর কি দেশি গোলাপ হয়, তা সেগুলোই আমাদের বাড়ি মানে আছে আর কি বাগানে। তা সব কিছুই প্রুনিং করে দেওয়া হয়েছে। আর এগুলোতে কিছু লক্ষ্মী জবা, কিছু জবার ডাল, এগুলো কিন্তু ডিরেক্ট মাটিতেই বসিয়ে দেওয়া হয়েছে কাটিং। তা এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে বাগান সাজানো হয়েছে।
আচ্ছা, এই যে এখানে একটা, এটা একটা থোকা ভ্যারাইটির যে টগর, একেও সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে। এটা সেই সব থেকে বয়স্ক যে মিলিটা, আমার যে ছাদ বাগানে যেগুলো হাতে তৈরি করেছিলাম মিলি, এই এর কাটিং থেকেই তৈরি করেছিলাম আমি মিলি। এইটাই হচ্ছে বৃদ্ধ মা গাছটার, অনেক বয়সে মিলি গাছটার। তা যাবতীয় সব কিছু বেঁধে ঠিক করে, আর এটা একটা আমার ছাদ থেকে আর কি নয়নতারার বীজ পড়ে আমার তুলসী মন্দিরের পাশে একটা গাছ হয়েছে, এখানে ফুল আসছে। তা নিচের সমস্ত গাছেই পেস্টিসাইড স্প্রে করে দেওয়া হয়েছে যাতে পোকা না লাগে। এখন এই যে বৃষ্টির সময় অনেক পোকার উপদ্রব হয়। আর এটা একটা যেটা অপরাজিতা ছিল, সেই অপরাজিতাটাকে সাইডে সরিয়ে বসানো হয়েছে আর কি। আর এখানে একটা টগর, এটাও এক ধরনের ছোট পাতার যে এটাও একটা সুন্দর মানে ডবল পেটাল টগর, খুব সুন্দর এটা। তা এটা একটা কলকে ফুলের গাছ। তা যাবতীয় খুব সুন্দর করে বেঁধে সাপোর্ট দিয়ে সফট প্রুনিং, হার্ড প্রুনিং যাবতীয় সব কিছু করে মাটি চেঞ্জ, খাবার টাবার দিয়েই কিন্তু সব কিছু করা হয়েছে। আচ্ছা, এগুলো বহু পুরনো কাউডাং কম্পোস্ট, মানে গোবর সার। তা এই নিচের বাগানে শুধুমাত্র গোবর সার ইউজ করা হয়েছে সব। এখানে দেখুন একদম কালো, মিস কালো আর কি। এই সার বলতে পারেন আর কি পয়সা দিয়েও পাওয়া যায় না, এটা অনেক বছরের পুরনো। তা এতে খুব সুন্দর বৃদ্ধি হবে গাছের, গাছের পাতা সবুজ চকচকে থাকবে, খুব তাড়াতাড়ি শাখা আসবে। যাবতীয় আমাদের কিন্তু নিচের বাগানের গাছে এই সুন্দর বহু পুরনো গোবর সার কাউডাং কম্পোস্ট কিন্তু গোড়াতে মাটিতে দেওয়া হয়েছে। যাবতীয় টবের গাছেও, বাগানের যে টবের গাছেও দেওয়া হয়েছে। এই দেখুন কালারটা শুধু দেখুন একবার। আর বেশিরভাগ কি হয় বলুন তো, এই যেগুলো ওই 15 টাকা 20 টাকায় যে বলে ভার্মি কম্পোস্ট, আমার মনে হয় ওগুলো সব সিটি কম্পোস্ট। কারণ না ওই কম টাকার ভার্মি কম্পোস্ট মানেই গণ্ডগোল। তাই এইরকম সার যদি পেতে পারেন খুবই কার্যকরী আর কি। তা এটা শিউলি গাছটা প্রচুর ভোরে ফুল হচ্ছে, প্রচুর প্রচুর মানে ফুল পাওয়া যাচ্ছে সকালে। তা আমি তো আপনাদের যা কিছুই করি আপনাদের সাথে শেয়ার করে নিই। তা আমাদের নিচের বাগানের পরিচর্যা সব কিছুই শেয়ার করলাম। গাছপ্রেমী বন্ধুদের কাছে আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.